এবার বুবলির পর অপু বিশ্বাসও থানায় জিডি করলেন এবং একই থানায় জিডি করেছেন। এইটা নিয়ে দেখলাম সকাল থেকে অনেকগুলো নিউজ পেপার নিউজ করেছেন। শবনম ইয়াসমিন বুবলির পর এবার থানায় সাধারণ ডায়েরি করলেন আর এক চিত্রনায়িকা অপু বিশ্বাসও। অরুচিকর মিথ্যা বানোয়াট ও ভিত্তিহীন তথ্য প্রচার অভিযোগে বৃহস্পতিবার রাজধানীর ভাটারা থানায় জিডিটি করেছেন বহু হিট সিনেমার এই অভিনেত্রী। এবং তার কথা হচ্ছে, বেশ কিছুদিন যাবৎ 34 জন ব্যক্তি ও ব্লগার তাদের নিজস্ব ফেসবুক ও ইউটিউব চ্যানেলে আমার নামে বিভিন্ন অরুচিকর মিথ্যা ও বানোয়াট তথ্য প্রচার করছে। এমত অবস্থায় বিষয়টি সাধারণ ডায়েরিভুক্ত করে রাখার প্রয়োজন বলে মনে করছি। এখন এই যদি হয় অবস্থা, আসলে কি কি বলবো, মানে খুবই খারাপ লাগে যে এখন বিনোদন অঙ্গনে আসলে যা হওয়ার দরকার ছিল সেগুলো না হয়ে এগুলো করছে। আর আমি বেসিক্যালি কালকের ওই ঘটনার পর আমি অপু বিশ্বাসের পক্ষে যারা কন্টেন্ট ক্রিয়েট করে তাদের কিছু কন্টেন্ট আমি দেখেছি এবং সেখানে অতিরিক্ত তারা এমন কিছু শব্দ উচ্চারণ করেছে যেটা আসলে খুবই গায়ে লাগার মতো ছিল। আমার কাছে মনে হচ্ছিল বুবলি আপু কেন এতদিন চুপ ছিল এবং সে কেন এতদিন পর এগুলো নিয়ে কথা বলল, মানে এমন কিছু নিষিদ্ধ শব্দ তারা ইউজ করে। শুধু তাই না, তারা ভায়োলেন্স করে, লাইক তারা ঝাড়ু নিয়ে জুতা নিয়ে তারা ভিডিওতে এসে হুমকি দেয় যে সামনে পেলে এই করবে সেই করবে। এবং দেখা যায় যে বুবলির ভক্তদেরকে তারা ইন্ডিকেট করে পরকীয়ার রানীর ভক্ত, এই ধরনের কথাবার্তা তারা বলে। এখন আমি তো বুবলির ভক্তদের কন্টেন্ট ক্রিয়েশনও দেখি, আমি এখন পর্যন্ত কিন্তু দেখলাম না যে তারা এই ধরনের ভায়োলেন্স কোনো কিছু করেছে বা তারা কোনো শব্দ উচ্চারণ করেছে বা গালাগালি দিয়েছে, এরকম কিন্তু আমি কখনো দেখি নাই। এবং তারা দেখা যায় যে বুবলির বিভিন্ন মুভি নিয়ে কথা বলে অথবা অপু বিশ্বাস যদি কোনো কথা বলে থাকে সেটার পাল্টা ব্যাখ্যা দেয় বা যুক্তি দেয়, সেটা তো ক্রাইম না। আপনি যদি বুবলিকে নিয়ে কথা বলেন সোশ্যাল মিডিয়াতে গিয়ে, তাহলে তার যারা ভক্ত আছে তারা কি আপনাকে নিয়ে কথা বলবে না? এটা তো খুবই স্বাভাবিক একটা ব্যাপার। আমি বুঝতে পারছি না এখানে মানে বুবলির ভক্তদেরকে কেন টানা হচ্ছে। আপনি যদি নিজে মুখটা বন্ধ রাখতেন অপু বিশ্বাস দিদি, তাহলে তো এই যারা হচ্ছে বুবলির ফ্যান তারা তো কথা বলতো না। এখন বিষয়টা হচ্ছে ইট মারলে যে পাটকেলটি খেতে হয় দিদি, এটা তো আপনি ভালো করেই জানেন। আপনি কথা বলা বন্ধ করলে দেখবেন আপনাকে নিয়ে কথা বলা অলরেডি বন্ধ হয়ে যাবে, কারণ আপনার যেহেতু কোনো সিনেমা তেমন একটা বছরে আসে না, শুধু আপনার না, আসে কার, নুসরাত ফারিয়া বলেন, মিম বলেন, আরও দিঘি বলেন, পূজা বলেন, কারো মুভি কিন্তু এখন আর ওরকম আসে না। বছরে হয়তো একটা বা 2-3 বছর পর একটা একটা মুভি রিলিজ হয়। একেবারে ধারাবাহিকভাবে কাজ করে যাচ্ছে বুবলি। সো বুবলিকে নিয়েই তো যারা বুবলি ভক্ত তারা বুবলিকে নিয়েই তো টপিক বানানোর অনেক ইস্যু আছে। যেমন এখন চাইলেই হচ্ছে তারা জঙ্গলি সিনেমা নিয়ে, তুফান নিয়ে কথা বলতে পারে, আরও অনেক ভাইরাল ইস্যু আছে।
আপনার যেহেতু মুভি নাই, তো আপনাকে নিয়ে কেন কথা বলতে হবে বলেন? কিন্তু আপনি হচ্ছেন চান যে আপনাকে নিয়ে কথা বলা হোক, এই জন্য বিভিন্ন টকশোতে গিয়ে অরুচিকর কথাবার্তা বলেন এবং তারই সূত্র ধরে আপনার ফ্যানরাও সেটাতে রং চুন মিশিয়ে তারা কিন্তু ভিডিও বানায় এবং সেখানে তারা আরো অকথ্য ভাষা ইউজ করে, আরো ভায়োলেন্স তারা ব্যবহার করে। সেক্ষেত্রে দায়বদ্ধ কিন্তু অপু বিশ্বাস দিদি আপনার ছিল, আপনার নিজেকে সংযত হয়ে কথা বলা উচিত ছিল এবং আপনার বলা উচিত ছিল যে তোমরা যারা আমাকে পছন্দ করো তারাও সংযত হয়ে ভিডিও বানাও। এখন সে হচ্ছে একজন বাচ্চার মা, শাকিব খানের এক্স ওয়াইফ বা প্রেজেন্ট ওয়াইফ যেটাই হোক, স্বনামধন্য একজন নায়িকা। এখন তাকে যদি আপনি প্রকাশ্যে এসে বলেন যে মানে পার্সোনাল টাইমের মানে কি তুমি বুঝো না, ফ্যামিলি টাইম এগুলো খুব লজ্জাকর, এটা হচ্ছে লজ্জা নেই, তারপর হচ্ছে অফিসে একটা পাক পবিত্র জায়গা, বাথরুমের বিষয়টা যেখানে ডিবি অফিসে মীমাংসা হয়ে গিয়েছে, মানে তাপসের ইস্যুটা, সেটা নিয়েও হচ্ছে আপনি বারবার বলেই যাচ্ছেন বলেই যাচ্ছেন। এই যে এই জিনিসগুলো হচ্ছে একের পর এক, তাই না? তো এখন আপনি যদি মুখে লাগাম না দেন সেক্ষেত্রে আপনার ভক্তরাও দিবে না। এখন বুবলি এগুলো কতদিন সহ্য করবে? তার একটা বাচ্চা আছে, ভবিষ্যতে এগুলো তার বাচ্চারা দেখবে না। সো এখন আপনার ভক্তরা যখন উল্টাপাল্টা ভিডিও বানায়, আপনি যখন উল্টাপাল্টা কথা টকশোতে এসে বলেন, তার পাল্টা যুক্তি কিন্তু বুবলির ভক্তরা দেয়। এখন আপনাকে বুঝতে হবে কোনটা আঘাত আর কোনটা প্রতিঘাত। আপনি যদি চুপ হয়ে যান, আপনি যদি বুবলিকে নিয়ে সত্যি আর একটাও কথা না বলেন, আপনাকে নিয়ে কেউ কথা বলবে না, কেউই না। আপনি ভালো ভালো কথা বলেন, আমরা আপনার ভালো কাজের ব্যাখ্যা দিব, আপনাকে নিয়ে ভালো ভালো ভিডিও আমরা বানাবো যে না হ্যাঁ আজকে অপু বিশ্বাস দিদি এটা বলেছে। এবং আমরা কিন্তু সবাই আপনাকে অনেক মানে ভালো চোখেই দেখি যে না উনি হচ্ছে জয়ের মা, এবং জয়কে নিয়ে আজ পর্যন্ত কিন্তু একটা বাজে ভিডিও আমি আমার ওয়াল থেকে দেই নাই, বা আমার মনে হয় কেউই দেয় নাই। কারণ জয় মাশাআল্লাহ এত সুন্দর, ওকে নিয়ে বাজে ভিডিও দেওয়ার মতো কলিজার পাটা এখনো আমাদের কারো হয়নি। বরং আপনি হচ্ছে বীরকে নিয়ে কিন্তু বলছিলেন যে আমি আমার ছেলেকে এরকম উগ্র পাগল তাংফাং স্টাইল মানে করাতে চাই না, এবং তার পরিপ্রেক্ষিতে কিন্তু বুবলি অনেক আগেই বলছে যে আমার ছেলেকে নিয়ে এই ধরনের কথা হলে আমি কিন্তু আইনগত পদক্ষেপ নিব, রাইট আপু? তো আপনি কিন্তু এগুলোতে অভ্যস্ত। এখন বিষয় হচ্ছে আমরা কিন্তু এগুলোতে অভ্যস্ত না এবং আমাদের এগুলোর দরকারও নাই। আমার মনে হয় আপনার সচেতনতার জায়গা অনেক বেশি। দয়া করে পরিবেশটা নষ্ট করবেন না, আপনি পরিবেশটা সুন্দর রাখেন। আপনার এই ছবিটা অনেক সুন্দর, এটা আমি ডাউনলোড করে রাখতেছি। আপনি এগুলো করে হচ্ছে হুদাহুদি সাধারণ মানুষগুলোকে হেনস্থা করতেছেন। যারা আপনার পক্ষে ভিডিও বানায় ওরা কিন্তু একেবারেই অবলা, একেবারেই সাধারণ জনগণ, ওদের ফ্যামিলি আছে, কিন্তু এই যে আপনার কারণে এখন তারাও হেনস্থার শিকার হচ্ছে এবং আপনিও এখন অযথা মানে পাল্টা প্রতিক্রিয়া দেখানোর জন্য এবং নিজের দম দেখানোর জন্য অযথা যে কয়েকজনের নামে আপনি মামলা ঠুকলেন বা জিডি করলেন, এটা কেমন হলো? এই যে শিল্পী মানুষ হয়ে অন্যকে, এই যে দেখেন আপনার ভক্তরা বুবলিকে এসে যেসব অকথ্য ভাষায় কথা বলে, ঝাড়ু জুতা দেখায়, আপনি তো ভালো করেই জানেন যে সেগুলো টোটালি ভায়োলেন্স। এবং আপনি কাশ্মীরে শাকিব খানের সাথে যান নাই, তারপরেও তারা বলে দিচ্ছে যে আপনি শাকিব খানের সাথে কাশ্মীরে আছেন, বুবলিকে নাকি বাসায় ঢুকতে দেয় না শাকিব খান, যেটা পরবর্তীতে জানা গিয়েছে যে টোটালি মিথ্যা কথা। এবং বুবলিকে নাকি বাসা থেকে বের করে দেয়, জন্মদিনে, বীরের জন্মদিনে দিন নাকি বুবলি ও বাসায় ঢুকতেই পারে না, শাকিব খান নাকি ছিল না, ইন্ডিয়া ছিল। পরবর্তীতে জানা গেছে যে এগুলো টোটালি ভিত্তিহীন এবং বানোয়াট কথাবার্তা। তারপরে এই যে বুবলির আগে বিয়ে আছে, বাচ্চা আছে, এই যে সোশ্যাল মিডিয়ার যুগে কারো বিয়ে আর বাচ্চা থাকলে সেই বাচ্চা আর হাজবেন্ড, এক্স হাজবেন্ড কি প্রকাশ হয়ে আসতো না? বা তাদেরকে কি খোঁজ খবর তাদের পাওয়া যেত না? অবশ্যই যেত। তো আপনি ভালো করেই জানেন এগুলো ভিত্তিহীন, এবং এগুলোর অ্যাঙ্গেল ধরে আপনার ভক্তরা যে ধরনের কুরুচিপূর্ণ ভিডিও বানায় এগুলো কতটা অ্যাকসেপ্টেবল। তো আশা করি ভবিষ্যতে আপনিও সচেতন হবেন। শিল্পী মানুষ, এ ধরনের মামলা টামলা এগুলো একদম ভালো লাগে না, এগুলো আপনাদের সাথে যায়ও না। আপনারা অভিনয় নিয়ে ব্যস্ত থাকেন, আমরা আপনাকে অভিনয় দেখতে চাই, আপনি নিজেও অভিনয় করেন, ভালো ভালো মুভি উপহার দেন। আপনার ভক্তরা তো আপনার মুভি দেখতে যায় না, তাহলে আমি আর কি বলবো বলেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।